এটা তো খুব রেয়ার গাড়ি, খুব কম শোরুমে।
একদম মার্কেটে খুব একটা দেখা যায় না, গাড়িটা সবে মাত্র এসছে, এখনো সার্ভিস পলিশ হয়নি, মাত্র 2 মাসের গাড়ি, 2024-এর গাড়ি আছে। নাম্বার রাইডার এটা নিউ গ্রাফিক্সের সঙ্গে আছে, 2023-এর একদম এন্ডের গাড়ি আছে, 2 থেকে 3 মাস বয়স।
এখানে একটা E20 ভেরিয়েন্টের NS 125, একটা পালসার 125, এটাও ব্ল্যাক আর রেড কন্ডিশন,
NS 125, 4 থেকে 5 মাসের গাড়ি। এটা হচ্ছে 2024-এর মডেল, 2 থেকে 3 মাস বয়স, একটা গাড়ি কন্ডিশন ফ্রেশ, 5 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে, তেল হেলমেট তো কমন ব্যাপার থাকবে। আর গাড়ির বয়স আছে মাত্র 4 মাস, সরি 6 মাস।
মাত্র 4 মাস।
নাম্বার প্লেটও দেখিয়ে দাও, 100 2.0।
এটা কি 2.0?
মার্কেটে প্রচুর ডিমান্ড আছে গাড়িটা, গাড়িটা কন্ডিশনও একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম। তাহলে এই গাড়িটার জন্য আজকের জন্য কি দাম থাকছে?
মোটামুটি এটা 25 দিনের গাড়ি, 1 লাখ।
মাত্র কালারটাও খুব সুন্দর, একদম ফ্রেশ গাড়ি। তো এটা কত দিনের গাড়ি রয়েছে?
এটা একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, 6 মাসের পুরনো, 1 মাসের পুরনো স্প্লেন্ডার প্লাস মিটারের গাড়ি আছে, দাম রাখা আছে 41,000, 38,000-এ চলে আসবে।
38, Loan available.
এটার সঙ্গেও লোন অ্যাভেলেবেল।
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে আমি আরো একবার চলে এসেছি মাসুম মোটরস। আর তোমরাই জানো যে মাসুম মোটরস মানেই সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি। গাড়িগুলো তোমাদের দেখাবো একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি, এত কম দামে অন্য কোথাও পাবে না। আসতে হলে অবশ্যই তোমাদের আসতে হবে মাসুম মোটরস। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও তোমাদের কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বলবো না, চলে যাবো দাদার সঙ্গে কথা বলে নিতে। দাদা প্রথমে বলবো কেমন আছে বলো?
ভালো আছি, ভালো আছো তো?
আমি তো ভালো আছি। আর আজকের কালেকশন যা তো একদম মন ছুঁয়ে যাওয়ার মতো। আর মাসুম মোটরস মানেই তো নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে, সেই মানে সানটা আজকেরও থাকবে নাকি?
একদম, অবশ্যই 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 12 মাস থাকে, আজকেও থাকবে। আশা করি আজকে ভিডিওতে সব রকম একদম হাই সিসি থেকে লো সিসি, কম বাজেট থেকে মোটামুটি সব রকম বাজেটে যেমন গাড়ি চাইবে তেমন বাজেটে গাড়ি পাবে। 25 থেকে আজকে আমাদের গাড়ি শুরু আছে। এখন বিভিন্ন দামে, হ্যাঁ বিভিন্ন দামে বিভিন্ন বাজেটে বিভিন্ন গাড়ি আছে।
স্টার্টিং প্রাইস 25,
তো আশা করি মাসুম মোটরসে এলে কাউকে খালি হাতে ফিরে যেতে হবে না। আর সর্বপ্রথম মাসুম মোটরস থেকে গাড়ি নেওয়া মানে না পেপারের চিন্তা না গাড়ির চিন্তা, সমস্ত পেপার কমপ্লিট পাবে। সমস্ত গাড়ি নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় একদম ফ্রি সার্ভিস পাবে। 5 মাস অবধি আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিসের ব্যবস্থা থাকে।
সার্ভিস
তো যা কিছু প্রবলেম হোক আমরা করে দেবো সেটা ফ্রিতে।
5 মাস এখানে আনার পরে, তাই তো?
হ্যাঁ, ইঞ্জিনের দিক দিয়ে।
তো চলো তাহলে কালেকশন স্টার্ট করা যাক নাকি?
হ্যাঁ অবশ্যই।
তাহলে কালেকশন প্রথম কি গাড়ি দেখবো?
tvs রনিক্স
এটা তো খুব রেয়ার গাড়ি, খুব কম শোরুমে।
একদম মার্কেটে খুব একটা দেখা যায় না, গাড়িটা সবে মাত্র এসছে, এখনো সার্ভিস পলিশ হয়নি, মাত্র 2 মাসের গাড়ি, 2024-এর গাড়ি আছে, নাম্বার প্লেট হয়নি, নাম্বার প্লেট করে দেবো।
কি দাম রয়েছে?
দাম রাখা আছে 1,83,000 টাকা। তোমার চ্যানেল থেকে এলে সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট পাবে, সঙ্গে তেল, হেলমেট, ইঞ্জিনের ওয়ারেন্টি সবকিছু পাবে।
মানে 1,80,000-তে পাচ্ছে। নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield,
হান্টার 2 মাসের পুরনো গাড়ি,
মাত্র 2 মাসের পুরনো গাড়ি, এটা একদম শোরুম কন্ডিশনে রয়েছে,
একদম যারা নতুন শোরুম কন্ডিশন, মোটামুটি যারা নতুন গাড়ি নেবে বলে ভাবছে হান্টার, তাদের বলবো নতুন নিতে হবে না, চলে আসুন মাসুম মোটরসে, একদম নতুন গাড়ির মতো কন্ডিশনে গাড়ি পেয়ে যাবে পুরোনো গাড়ির দামে।
একদম তো ফ্রেশ গাড়ি দেখা যাচ্ছে।
1,90,000 দাম আছে, ডিসকাউন্ট করে যারা ক্যাশে নেবে 1,85,000-তে চলে আসবে, যারা ফাইন্যান্স করবে তাদের জন্য 1,88,000 গাড়ির দাম থাকবে।
1,88,000। নেক্সট রয়েছে এখানে একটা tvs rider,
tvs rider, rider এটা নিউ গ্রাফিক্সের সঙ্গে আছে, 2023-এর একদম এন্ডের গাড়ি আছে, 2 থেকে 3 মাস বয়স, 24-এর প্রথমের গাড়ি আছে।
2 থেকে 3 মাসের গাড়ি,
তো মোটামুটি দাম রাখা আছে মোটামুটি 98,000 টাকা, E20 model.
কত দাম পাচ্ছে?
Number প্লেটটা যদি খুলে দেওয়া যায় নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে।
একদম কেউ বোঝা যাবে না যে সেকেন্ড হ্যান্ড কিনেছে,
দাম রাখা আছে 98, 95,000-এ চলে আসবে।
95 চলে আসবে। নেক্সট রয়েছে এখানে একটা E20 ভেরিয়েন্টের NS 125,
NS 125, 4 থেকে 5 মাসের গাড়ি, একদম শোরুম কন্ডিশন গাড়ি, নাম্বার প্লেট খুলে দেবে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে। তো দাম রাখা আছে 95,000 টাকা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 90,000-এ চলে আসবে, সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা। আর কেউ যদি তার কোনো গাড়ি থাকে এক্সচেঞ্জও করলে করতে পারে, ডাইরেক্ট আমাদের কাছে সেল করলেও করতে পারে। এই গাড়ির সঙ্গে সব মানে প্রতিটা গাড়ির সঙ্গে এক্সচেঞ্জ অ্যাভেলেবেল।
প্রতিটা গাড়ির সঙ্গে এক্সচেঞ্জের অ্যাভেলেবেল রয়েছে,
হ্যাঁ, তো মোটামুটি একটা 95 দাম আছে, 90 চলে আসবে, সঙ্গে তেল, হেলমেট, ইজি ওয়ারেন্টি, মানে ইঞ্জিন ওয়ারেন্টি, ইজি ইএমআই।
6 মাস। নেক্সট রয়েছে এখানে একটা Apache RTR 2V model BS
162V, গাড়ির বয়স আছে 4 থেকে 5 মাস, একদম শোরুম কন্ডিশন গাড়ি, এলইডি হেডলাইট, ডিজিটাল মিটার। আর দাম রাখা আছে 1,23,000 টাকা, ডিসকাউন্ট করে 1,20,000-তে চলে আসবে, ক্যাশে পারচেস করলে 1,18,000-তে চলে আসবে।
চলে আসবে। নেক্সট রয়েছে আরো একটা রাইডার
রাইডার, এটা আছে 2023-এর মডেল, গাড়ির বয়স আছে 6 থেকে 7 মাস, আর দাম রাখা আছে 6 মাসের গাড়ি, দাম রাখা আছে মোটামুটি 90,000 টাকা, 87,000-এ চলে আসবে।
87-তে। নেক্সট রয়েছে এখানে একটা পালসার 125,
6 মাসের পুরনো গাড়ি, 86,000 টাকা দাম, একদম শোরুম কন্ডিশন গাড়ি, গায়ে দাগ ভাঙা কোথাও কিছুই নেই, ডিসকাউন্ট করে মোটামুটি 83,000-এ চলে আসবে।
83, মাত্র 6 মাসের গাড়ি। নেক্সট রয়েছে এখানে একটা এক্স ব্লেড
এক্স ব্লেড 2023-এর মডেল, 95,000 টাকা দাম রাখা আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে সেরকম কন্ডিশনে আছে, ডিসকাউন্ট করে 90,000-এ চলে আসবে।
90।
নেক্সট
NS 160, 2022-এর এন্ডের গাড়ি, 23ই বলতে পারো। দাম রাখা আছে মোটামুটি 99,000 টাকা, ডিসকাউন্ট করে 97,000-এ চলে আসবে।
97। নেক্সট রয়েছে এখানে আরো একটা পালসার 125, এটাও ব্ল্যাক আর রেড কন্ডিশন,
এটা হচ্ছে 2024-এর মডেল, 2 থেকে 3 মাস বয়স, একদম শোরুম কন্ডিশন গাড়ি, গায়ে দাগ ভাঙা কোথাও সেরকম কিছু নেই। মোটামুটি দাম রাখা আছে 88,000, 85,000-এ চলে আসবে।
85,000। নেক্সট রয়েছে আরো একটা NS 125, মাত্র 6 মাস,
6 মাসের পুরনো গাড়ি। দাম রাখা আছে মোটামুটি 92,000 টাকা, 88,000-এ চলে আসবে।
88,000-এ চলে আসবে, তাই তো? নেক্সট রয়েছে আরো একটা হন্ডা এক্স ব্লেড
এটা আছে এক্স ব্লেড, 2019-এর এন্ডের গাড়ি, আর দাম রাখা আছে মোটামুটি 58,000 টাকা। গাড়ি কন্ডিশন ফ্রেশ, 5 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে, তেল হেলমেট তো কমন ব্যাপার থাকবে। তো মোটামুটি 55,000-এ চলে আসবে ডিসকাউন্ট করে।
55। নেক্সট রয়েছে একটা অ্যাপাচি RTR
RTR 162 V, 2023-এর model, দাম রাখা আছে 1,10,000, 1,07,000-এ চলে আসবে।
1,07,000 চলে আসবে।
গ্লামার 2023-এর মডেল, দাম একদম শোরুম কন্ডিশন বললে কিছু কম হবে না।
এটাও তো একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে,
দাম রাখা আছে মোটামুটি 75,000 টাকা, 72,000 টাকায় চলে আসবে। নাম্বার প্লেট যদি খুলে দিয়ে বাড়ি নিয়ে যায়, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, সেরকম কন্ডিশনে আছে। আমাদের প্রতিটা গাড়ি সেরকম কন্ডিশনে থাকে।
যে একটা নয় প্রতিটা গাড়ি শোরুম কন্ডিশনেই থাকে, মানে সেকেন্ড হ্যান্ড নামেই সেকেন্ড হ্যান্ড শুধু।
হ্যাঁ, অবশ্যই। মাসুম মোটরস মানে নতুন গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাবে পুরোনো গাড়িতে, পুরোনো গাড়ির দামে।
নেক্সট রয়েছে আরো একটা BS6 এর সুপার স্প্লেন্ডার 2023 মডেল, এটাও তো একদম ফ্রেশ গাড়ি দেখা যাচ্ছে,
2023-এর মডেল, এটা 80 দাম আছে, 77,000-এ চলে আসবে।
77-এ চলে আসবে।
হ্যাঁ,
তো দাদা নেক্সট কি গাড়ি রয়েছে?
কেটক্স আর ব্যাটারির গাড়ি আছে এটা, আর গাড়ির বয়স আছে মাত্র 4 মাস, সরি 6 মাস।
মাত্র 6 মাস,
নাম্বার প্লেটও দেখিয়ে দাও। একবার ফুল চার্জে 150 কিলোমিটার অবধি রান করবে, আর এর টপ স্পিড আছে 130।
130 টপ স্পিড,
হ্যাঁ, গাড়িটা নতুন কিনতে যাবে দাম পড়ে যাবে 2 লাখ টাকার কাছে। আমাদের থেকে নেবে মাত্র 6 মাসের শোরুম কন্ডিশন গাড়ি, গাড়িটা সবে এসছে, সার্ভিস পলিশ বাকি আছে, করে রেডি করে দেবো। তো মোটামুটি এটা আমাদের থেকে 95 দাম আছে, 90,000-এ পেয়ে যাবে।
মানে 90,000 টাকা, যে গাড়ির দাম 2 লাখ টাকা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 90,000 টাকা, 6 মাসের গাড়ি।
6 মাসের গাড়িটাও, গাড়ির গায়ে কোথাও দাগ ভাঙা কিছু নেই, একবার চার সাইডটা ঘুরিয়ে দেখিয়ে দাও।
টায়ার কন্ডিশন একদম ওকে গাড়িতে, একদম ফ্রেশ, ডিজিটাল মিটারের সাথে পেয়ে যাচ্ছে তোমরা। নেক্সট রয়েছে এখানে একটা রেড আর ব্ল্যাক এর, মাত্র 2 মাস, E20 variant,
2 মাসের পুরনো রাইডার E20 model, হ্যাঁ একদম শোরুম condition. যারা নতুন রাইডার নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে। রাইডারের বিভিন্ন মডেল বিভিন্ন কালার পেয়ে যাবে, আশা করি ফিরে যেতে হবে না, নতুন গাড়ি নিতে হবে না, তার থেকে অনেক কম দামে পেয়ে যাবে নতুন গাড়ির মতো কন্ডিশনে গাড়ি।
কততে থাকছে আজকের জন্য?
তো এটা দাম রাখা আছে 98, 95,000-এ চলে আসবে।
95। নেক্সট রয়েছে এটা কি 2.0,
100 2.0, মার্কেটে প্রচুর ডিমান্ড আছে গাড়িটা, গাড়িটা কন্ডিশনও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 2021-এর গাড়ি আছে, কন্ডিশন তোমার সামনে, চার সাইড ভালো করে দেখিয়ে দাও।
একদম একদম নিউ, একদম ফ্রেশ গাড়ি তো দেখাই যাচ্ছে, কোথাও কোনো টাচ নেই, একটা আনটাচ, একদম আনটাচ গাড়ি দেখা যাচ্ছে, শোরুম পিস বললেই চলে। দাদা কত থাকছে?
88,000 দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 85,000-এ চলে আসবে, 85,000।
65, 85, 85,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ডবল ডিক্সের ডবল এবিএস এর সঙ্গে একটা ফ্রেশ গাড়ি। নেক্সট,
রাইডার 2 মাসের পুরনো গাড়ি, 98 দাম আছে, ডিসকাউন্ট করে 95,000-এ চলে আসবে, মাত্র 2 মাস।
মাত্র 2 মাস। নেক্সট রয়েছে আরো একটা রাইডার,
এটা সবে মাত্র এসছে, সার্ভিস পলিশ বাকি আছে, সার্ভিস পলিশ করে রেডি করে দেবো, একদম সাজিয়ে গুছিয়ে কাস্টমারের হাতে তুলে দেবো। দাম রাখা আছে মোটামুটি 83,000 টাকা, 80,000-এ চলে আসবে, 2023-এর মডেল
2023-এর মডেল। নেক্সট রয়েছে এখানে একটা R15 version S, full fresh কন্ডিশনে রয়েছে, একদম শোরুম পিস গাড়ি, ডবল ডিস্ক ডবল এবিএস এর সঙ্গে রয়েছে।
version S.
কালারটাও খুব সুন্দর, ব্লু কালারের উপরে। তাহলে এই গাড়িটার জন্য আজকের জন্য কি দাম থাকছে?
মোটামুটি এটা 25 দিনের গাড়ি, 1 লাখ, হ্যাঁ, 1,73,000 দাম, 1,70,000-এ চলে আসবে,
মাত্র 25 দিন, 25 দিনের গাড়ি মাত্র 1,70,000।
1,70,000-এ।
নেক্সট রয়েছে ভার্সন 4, মাত্র 8 মাস,
8 মাসের গাড়ি, 1,73,000 টাকা দাম রাখা আছে, 1,70,000-এ চলে আসবে।
1,70,000। নেক্সট রয়েছে একটা ইয়ং ছেলেদের crush, প্রচুর পছন্দের গাড়ি, খুব ডিমান্ডেবল একটা গাড়ি, আর কালারটাও খুব সুন্দর, একদম ফ্রেশ গাড়ি।
MT 15,
তো এটা কত দিনের গাড়ি রয়েছে?
এটা একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, 6 মাসের পুরনো, দাম রাখা আছে 1,68,000, 1,65,000-এ চলে আসবে।
1,65,000-এ এত সুন্দর একটা এমটি পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট রয়েছে আরো একটা এমটি ব্ল্যাক কালারের সঙ্গে।
2000, এটাও 23-এর এন্ডের গাড়ি, 6 মাস থেকে 7 মাসের পুরনো, দাম রাখা আছে 1,68,000, 1,65,000-তে চলে আসবে। আজকে এমটি দু রকম কালার অপশন পেয়ে যাবে।
নেক্সট রয়েছে জিক্সার
এসে 6 মাসের পুরনো গাড়ি, 6 থেকে 7 মাস, E20 model, 1,38,000 দাম আছে, 1,35,000-এ চলে আসবে।
E20 variant. নেক্সট রয়েছে এখানে একটা KTM Duke 200, মাত্র 8 মাসের গাড়ি,
8 মাসের গাড়ি, 1,73,000 দাম, এটাও 1,70,000-এ চলে আসবে। ক্যাশে পারচেস করলে অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে।
অন টেবিল কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। নেক্সট রয়েছে এখানে একটা BS6
CB 125, 2023-এর গাড়ি, 81 দাম আছে, 78,000-এ চলে আসবে।
78।
হ্যাঁ।
নেক্সট
সিটি 110X, 2023-এর মডেল আছে, দাম রাখা আছে 68,000 টাকা, 65,000 টাকায় চলে আসবে।
65। হিরো,
1 মাসের পুরনো স্প্লেন্ডার প্লাস।
কিন্তু মানে মাইলেজ একটা মানে আকাশ ছোঁয়া মাইলেজ একটা পাওয়া যায়। তাহলে এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা আমরা দাম রেখেছি মোটামুটি 80,000 টাকা, 77,000 টাকায় চলে আসবে।
77। নেক্সট
tvs রেডন, মোটামুটি এটা আছে 2022-এর গাড়ি, দাম রাখা, সরি 23-এর গাড়ি, 68 দাম আছে, 65-তে চলে আসবে।
65। আরো একটা স্প্লেন্ডার প্লাস,
1 মাসের পুরনো গাড়ি,
1 মাসের,
দাম রাখা আছে মোটামুটি 70-80,000 টাকা, 77,000-এ চলে আসবে।
77-এ চলে আসবে। নেক্সট রয়েছে tvs
city 110X Bajaj, মাইলেজের রাজা বলতে পারো, দাম রাখা আছে 60,000 টাকা, 55,000-এ চলে আসবে। 22-এর প্রথমের গাড়ি, 21-এর রেন্ট।
21-এ রেন্ট।
প্লাটিনা 2021-এর মডেল, দাম রাখা আছে মোটামুটি 60,000 টাকা, 55,000 টাকায় চলে আসবে।
55। Pulsar 125।
2021-এর মডেল, দাম রাখা আছে 60,000 টাকা, 55,000 টাকায় চলে আসবে। এটার সঙ্গেও ফাইন্যান্স অ্যাভেলেবেল, 5 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, তেল হেলমেট তো থাকবে
ফাইন্যান্স ইএমআই সিস্টেমটা কি প্রতিটা অল গাড়ির ওপর?
প্রতিটা গাড়ির উপরে। হ্যাঁ, যারা ফাইন্যান্সের জন্য আসবে তারা অবশ্যই আগে আমাদের দুখানা নাম্বার দেওয়া আছে, একটা নাম্বারে না পেলে আরেকটা নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবে।
নেক্সট রয়েছে একটা হিরো গ্ল্যামার BS
গ্ল্যামার 2022-এর গাড়ি, 68 দাম, 65,000-এ চলে আসবে।
65। নেক্সট রয়েছে আরো একটা গ্ল্যামার ডিসকভার
2019-এর ডিজিটাল মিটারের গাড়ি আছে, দাম রাখা আছে 41,000, 38,000-এ চলে আসবে।
38, Loan available.
এটার সঙ্গেও loan available.
Next রয়েছে আরো একটা
ডিসকভার, এটার সঙ্গে লোন অ্যাভেলেবেল নেই, মাত্র 25,000 টাকায় চলে আসবে, কিন্তু ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে 5 মাসের।
5 মাসের ইঞ্জিন ওয়ারেন্টিটা পাচ্ছে বা তেল হেলমেট পাচ্ছে।
অবশ্যই হ্যাঁ, ফাইন্যান্সের ব্যবস্থা এই গাড়ির উপরে থাকবে না।
নেক্সট, তো দাদা নেক্সট কি গাড়ি রয়েছে?
স্কুটির কালেকশন আছে বেশ কিছু। তো এটা আছে একদম শোরুম কন্ডিশন, আমাদের যে কটা গাড়ি পাবে শোরুম কন্ডিশন গাড়ি পাবে। 21-এর প্লেজার প্লাস, দাম রাখা আছে মোটামুটি 53,000 টাকা, 50,000-এ চলে আসবে।
50। নেক্সট রয়েছে পিক আপের রাজা একটা এনটর্ক,
এনটর্ক 2024-এর মডেল, 2 মাসের পুরনো, মাত্র 2 মাসের গাড়ি, 86,000 টাকা দাম, 83,000 টাকায় চলে আসবে।
মাত্র 2 মাসের গাড়ি, 83-তে। নেক্সট রয়েছে আরো একটা এনটর্ক
এটাও 2022-এর, সরি এটাও 23-এর মডেল আছে, 24-এর মডেল, 2 থেকে 3 মাস বয়স, দাম রাখা আছে মোটামুটি 85,000, 82,000-এ চলে আসবে।
82-তে। নেক্সট রয়েছে আরো একটা এনটর্ক
2023-এর মডেল, দাম রাখা আছে 78,000 টাকা, 75,000 টাকায় চলে আসবে।
75। নেক্সট রয়েছে।
একদম সর্বশেষ গাড়ি, ইলেকট্রিক স্কুটার। আর এটা আছে 3 থেকে 4 মাস 5 মাসের মধ্যে বয়স, আর দাম রাখা আছে 38,000 টাকা, 35,000-এ চলে আসবে, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে।
তো দাদা আজকের কি এই ছিল আমাদের কালেকশন?
আজকে কালেকশন এই অবধি, আশা করছি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। তার জন্য চ্যানেলটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে, যাতে নেক্সট ভিডিও আনতে দাদা সুবিধা হয়।
আর দাদা এত অফার আর এত ডিসকাউন্ট দিলে নিতে হলে আসতে হবে কোথায়?
যদি কেউ কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর চলে আসবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হেঁটে রেলগেটে চলে আসবে। শঙ্করপুরের অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজ বাইক শোরুম নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে। আর যারা নিজস্ব বাইক বা গাড়িতে আসবে গুগল ম্যাপে মাসুম মোটর সার্চ করবে, লোকেশন পেয়ে যাবে। তাছাড়া আমাদের অল্টারনেট দুখানা নাম্বার দেওয়া থাকবে, একটা নাম্বারে না পেলে আরেকটা নাম্বারে যোগাযোগ করবে। আর যারা আসবে তাদের জন্য একটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, আমাদের শোরুমটা শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার এলে ফিরে যেতে হবে। বাকি প্রতিদিন 10টা থেকে 8টা খোলা থাকে। ফোনে যোগাযোগ করতে চাইলে সকাল 10টার পর থেকে রাত 8টার মধ্যে যোগাযোগ করতে হবে।